আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আমি আবার চলে আসলাম লাইভে। সবাইকে লাইভে আসার জন্য অনুরোধ করছি, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। তো সবার কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। আসলে কয়েকদিন ধরে ভিডিওতে অনেক ভিউজ হচ্ছে, কিন্তু লাইক হচ্ছে না, আর সাবস্ক্রাইবারও কমে গেছে। আপনারা আমাকে আগের মতো সাপোর্ট করেন না। সাপোর্ট না করলেও আমি অনেক খুশি আছি ভাই। আমি যেটুকু এগিয়ে যাচ্ছি ততটুকু আমি শুকুর আলহামদুলিল্লাহ বলতেছি। এতটুকু এগিয়ে গেছি আপনাদের জন্য ভাই। তো সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান ভাই। লাইভে আসার জন্য অনুরোধ করতেছি আমি, সবাই একটু তাড়াতাড়ি লাইভে আসেন। সবাইকে আমি লাইভে আসার জন্য অনুরোধ করতেছি, আসেন সবাই, আড্ডা দিই কতক্ষণ। কি অবস্থা সবাই, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান ভাই, তাড়াতাড়ি লাইভে আসেন। আসলে কয়েকদিন ধরে আমার ভিউজ অনেক কমে গেছে, লাইকও কমে গেছে, সাবস্ক্রাইবারও কমে গেছে। তো আশা করছি সবাই আমাকে সাপোর্ট করবেন। এখন আর আমাকে সাপোর্ট করার মতো মানুষ এরকম নাই। সবাই তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যান ভাই, সবাই তাড়াতাড়ি লাইভে আসার জন্য অনুরোধ করতেছি আমি সবাইকে, লাইভে আসেন। কি অবস্থা সবাই? অনেক ধন্যবাদ সবাইকে আমাকে সাপোর্ট করার জন্য। তানজিলা আক্তার, তানজিলা আক্তার, হাই, হ্যালো, কি অবস্থা তোমার, কেমন আছেন? আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি বোন, তুমি কেমন আছো? আমি তাড়াতাড়ি লাইভে আসার জন্য অনুরোধ করতেছি, সবাই তাড়াতাড়ি লাইভে।
সবাই তাড়াতাড়ি লাইভে আসেন ভাই, একটু গল্প করি সবাই মিলে। আমি ভালো, তানজিল আক্তার, আমি ভালো আছি। ভালো থাকলে ঠিক আছে ভাই। তো সবাই তাড়াতাড়ি লাইভে আসার জন্য অনুরোধ করতেছি আমি, সবাই তাড়াতাড়ি লাইভে আসেন ভাই। তানজিল আক্তার, আপনার বাসা কোথায়? আমার বাসা চট্টগ্রাম, চট্টগ্রাম ইছানগর কর্ণফুলীতে। সবাই তাড়াতাড়ি লাইভে আসার জন্য অনুরোধ করতেছি, সবাই তাড়াতাড়ি লাইভে আসেন, তাড়াতাড়ি লাইভে আসেন ভাই, কিছুক্ষণ গল্প করি। আসেন তাড়াতাড়ি লাইভে আসেন ভাইরা, মা বোনেরা, যে হোক সবাই তাড়াতাড়ি লাইভে আসেন, আমার সাথে একটু গল্প করেন। তানজিল আক্তার, আপনার ভিডিও আমার থেকে ভালো লাগে। ধন্যবাদ বোন, দোয়া করো সামনে যেন আরো ভালো করতে পারি। তোমাদেরকে আমি এটুকু দিচ্ছি তোমাদের দোয়ার এবং ভালোবাসার জন্য। আমি এতটুকু এগিয়ে গিয়েছি তোমাদের জন্য। সামনে আমি আরো অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যদি তোমরা পাশে থাকো অবশ্যই আমি আরো সুন্দর সুন্দর ভিডিও দেব। আমার ভিডিও দেখে ভালো লাগে, গুড। অনেক অনেক ধন্যবাদ তানজিলা আক্তার আপুকে। তানজিলা আপু, আপনি কোন জায়গা থেকে বলতেছেন? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। আসলে সবাই আমার ভিডিও তেমন দেখতেছে না আগের মতো, আগে যে ভিউ আসছিল এখন ভিউ অনেকটা কমে গেছে। সবাই তাড়াতাড়ি লাইভে আসার জন্য আমি অনুরোধ করতেছি, সবাই তাড়াতাড়ি লাইভে আসেন, কিছুক্ষণ গল্প করি সব তোমাদের সাথে। তো সবাই তাড়াতাড়ি লাইভে আসেন ভাই, যার থেকে যেমন প্রশ্ন আছে করতে পারেন, সমস্যা নাই, আমি উত্তর দেবো ভাই। ভিডিও ছাড়বো, অনেক ভালো ভালো ভিডিও ছাড়বো, অনেক ভালো কোয়ালিটির নিবেদন দেবো, বিনোদন দেওয়ার জন্য আমি চেষ্টা করি। আপনারা আমার পাশে থাকবেন, অবশ্যই আমি নিবেদন। তো সবাই তাড়াতাড়ি লাইভে আসার জন্য অনুরোধ করতেছি আমি, সবাই লাইভে আসেন ভাই।
টিম স্বাগতম আপনাদেরকে। আমি এখানে আসছি সবার সাথে গল্প করার জন্য, করতে বলবো না কাউকে। সবাই তাড়াতাড়ি লাইভে আসেন ভাইরা, আমার সাথে আমাকে যেরকম প্রশ্ন করেন, সমস্যা নাই। জন্য অনুরোধ করতেছি আমি, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন ভাইরা, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। একটু আড্ডা দিই, সবার সাথে একটু কথা বলি, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন আমার। সবাইকে Team 007-এ স্বাগতম। সবাই আমাকে সাপোর্ট করেন অনেক করে, আমিও সাপোর্ট করবো ইনশাল্লাহ সবাইকে। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন আমার। তো সবাই কেমন আছেন ভাই, মা বোনেরা, যাই হোক যেই হোক, সবাইকে আমার পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন আমার। সবাইকে তাড়াতাড়ি লাইভে আসার জন্য অনুরোধ করছি আমি, সবাই তাড়াতাড়ি লাইভে আসেন ভাইরা। তো এখন ছোটোখাটো ভিডিও করতেছি, সামনে দেখি কি করা যায়। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি অনেক চেষ্টা করব, আরও ভালো ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য চেষ্টা করব। আমি আপনাদের জন্য আরও ভালো ভিডিও করব। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে আমি অবশ্যই আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য চেষ্টা করব। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন ভাইরা, সবাই তাড়াতাড়ি লাইভে আসেন। সামনে আরো ভালো ভালো ভিডিও করবো যদি আপনারা পাশে থাকেন আমার। আসলে ভাই সর্দি লাগছে তো ভালো ঠিক মতো কথা বলতে পারতেছি না সর্দির জন্য। সবাই কই, সবাই আমার তাড়াতাড়ি লাইভে আমার জয়েন হন ভাই, সবাই আসেন, কথা বলেন, আড্ডা দেন, গল্প করেন আমার সাথে, সমস্যা নাই, প্রশ্ন করতে পারেন, প্রশ্নের উত্তর দেব। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। আমি লাইভ তেমনটা করি না, সপ্তাহে দুইবার করি লাইভ, তেমন করি না আমি লাইভ। সবাইকে লাইভে আসার জন্য অনুরোধ করতেছি আমি, তাড়াতাড়ি লাইভে আসেন।
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। সবাইকে লাইভে আসার জন্য অনুরোধ করতেছি আমি, সবাই তাড়াতাড়ি লাইভে আসেন, কিছুক্ষণ গল্প করি সবাই মিলে। সবাই তাড়াতাড়ি লাইভে আসেন, প্রশ্ন করতে পারেন আমাকে, আমি প্রশ্ন উত্তর দেবো, সমস্যা নাই ভাইয়ারা। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন আমার, আর আমাকে সাপোর্ট করার জন্য চেষ্টা করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন সবাই, যেই দেখতেছেন আমার লাইভ এখন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর না ভালো না লাগলে সাবস্ক্রাইব করবেন না। ভালো লাগলে পাশের বেল, একটা বেল আছে, বেল এটা বাজিয়ে দিবেন, তাহলে আমি যত ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। আমি বেশিক্ষণ লাইভে থাকি না, হাইস্ট 20 মিনিট, 20 মিনিট লাইভে থাকি, তারপর আমি চলে যাই লাইভ থেকে। সবাই তাড়াতাড়ি লাইভে আসেন। সবাইকে লাইভে আসার জন্য অনুরোধ করতেছি আমি, সবাই লাইভে আসেন ভাইরা। আমাকে যদি সাপোর্ট করেন তাহলে আমি আবার আপনাদেরকে সাপোর্ট করব। যে দুজন আমার লাইভ দেখতেছে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেব। আরে ভাই, লাইভে আসলে একটু হাসি ঠাট্টা তো চলবেই, আপনারা লাইভে আসেন ভাই, একটু হাসি মন খুলে সবাই একটু লাইভে আসেন, সবার সাথে একটু হাসি আমি। সবাই কই, সবাই কি নাই, কেউ কি নাই আমার লাইভ দেখার জন্য? সবাই লাইভে আসেন ভাইরা, আমাকে সাপোর্ট করেন বেশি বেশি করে।